আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো মূলত হচ্ছে গালা ভিজিয়ে কিভাবে আপনি বার্নিশটি তৈরি করবেন, তো অবশ্যই সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে শিখিয়ে দেব। তো আমাদের হাতে যেই গালাটি দেখতে পারতেছেন এটা হচ্ছে আমরা কিনে এনেছি গালা। হ্যাঁ, এই গালাটি আপনি আসলেই সঠিক নিয়মে কিভাবে ভিজাবেন। তো অনেকেই আছেন যারা আমাদেরকে বারবার মানে প্রশ্ন করেন যে ভাই হ্যাঁ ভালো গালা কিভাবে চিনব। তো দর্শক, মূলত আপনি এভাবে গালা দেখে কখনোই চিনতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনাকে এই গালা ব্যবহার না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। কেননা গালাটি ভিজিয়ে রাখার পরে যখনই আপনি বার্নিশ করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে গালা কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে। তো স্ক্রিনে ভাবে লক্ষ্য করে দেখেন যে এই গালাগুলো আসলেই খুবই ভালো। তো এভাবে চেনার কোনো উপায় নেই। আমরা কি করব, এই গালাগুলোকে একটা বয়ামে, মানে ফ্রেশ একটা বয়ামে এই গালাগুলোকে ভিজাবো। তো যতক্ষণ না না ভিজাবো, যতক্ষণ পর্যন্ত আমরা এটা দিয়ে কাজ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু বুঝতে পারবো না। ভালো ভালো মিস্ত্রি যারা, এরাও কিন্তু গালা এখন পর্যন্ত চিনতে পারে না, গালা দেখে কখনোই চেনা যায় না। তো চলুন কিভাবে গালাগুলো ভিজাবেন। তো এ মূল কথা হচ্ছে একটা পাত্র থাকতে হবে, একদম নতুন পাত্র হলে ভালো হয়। তো এই যে লক্ষ্য করুন, আমরা যে বয়ামটাই দিচ্ছি এটা একদমই নতুন বয়াম। এর ভিতরে মোটামুটি গালা যেগুলো নেবেন সম্পূর্ণগুলোই ভিজিয়ে দেবেন। যেহেতু ভালো ভালো গালা, সেক্ষেত্রে আপনাকে আরও একটা মেডিসিন এর সঙ্গে মেলাবেন। যেহেতু ভেজানোর ক্ষেত্রে অবশ্যই স্পিরিটটাও ভালো হতে হবে। তো স্পিরিট দিয়ে মোটামুটি কথা হচ্ছে আপনি যাতে করে গালাটি সম্পূর্ণ ভিজে যায় এই পরিমাণ অনুযায়ী আপনাকে স্পিরিটটা দিতে হবে। তো আমরা এমনভাবে দিচ্ছি যাতে করে গালাগুলো সম্পূর্ণভাবে ভিজে যায় এবং তারপরে মুটকি আটকে রেখে রোদ্দুরে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে, যাতে করে এটা আস্তে আস্তে গলে। হ্যাঁ, অবশ্যই এই গলাটার সময় দিতে হবে। এই যে লক্ষ্য করুন, এভাবে যখন আপনার দুই তিন ঘন্টা হয়ে যাবে তার পরবর্তীতে রোদ্দুর থেকে এনে তারপরে আপনি কিন্তু বার্নিশটি বানাবেন। তো যাই হোক, আমরা এই গালাগুলো ভিজিয়ে রোদ্দুরে রেখে দিয়ে তারপর যখন আমাদের গলে যাবে তার পরবর্তীতে এনে এটা দিয়ে কিন্তু আমরা বার্নিশ তৈরি করব। তো যাই হোক, যেভাবে বার্নিশটি তৈরি করতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, রোদ্দুরে রেখে দিয়েছি। তো এভাবে রোদ্দুরে রেখে দিয়ে তারপর যখন গলে যাবে তার পরবর্তীতে এনে এই যে লক্ষ্য করুন, মুটকিটা খুলে সরাসরি আমরা একটা বাটিতে গালাগুলো ঢেলে দিচ্ছি এবং কিছুটা স্পিরিট নিয়ে নিচ্ছি, যাতে করে কি হয় মানে বার্নিশটি তৈরি করা যায়। তারপর কিছুটা সিঁদুর নিলাম, যেহেতু আমরা বার্নিশটি মেহগনি কালারে করব, এবং আরও কিছুটা এলামাটি রং নিলাম। এবং শুরু থেকে যদি কাজ করতে থাকেন তাহলে অবশ্যই কিছুটা ফ্রেশ পাউডার নেবেন। এটা হচ্ছে বার্নিশ বানানোর একটি উপায়। তো এভাবে আপনি চাইলে বার্নিশ বানিয়ে যে কোনো ফার্নিচারে সহজেই বার্নিশ করে নিতে পারবেন শুরুর দিকটা। হ্যাঁ, তো তার পরবর্তীতে হচ্ছে আপনি পার্ট বাই পার্ট যেভাবে আর কি আপনি মানে কাজ করবেন সেভাবে আপনি পরবর্তী স্টেপে দেখা যাচ্ছে শুধু গালা ব্যবহার করবেন। তো কিভাবে করতে হয় যদি না জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে রিপ্লাই দিব। তো এটাই ছিল মূলত গালা ভিজিয়ে কিভাবে বার্নিশ তৈরি করতে হয়, এটারই একটি কমপ্লিট প্রসেস। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।